হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি কুম্বালা থেকে আপনারা অপেক্ষা বলছি, আপনারা কই ওখানে আইন না কেন লাগিয়া? আর রইন আর রইন ওহনুনি আইয়ে কুম্বালা ফোন দিলাম, ওহনুনি আইয়ে লোকটির উদ্দেশ্য এদিকে দেওয়া যায় তো।
আই হচ্ছি কাছাকাছি আয়ো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে কুম্বালা থেকে আপনার কথা।
আরে কন্যা রে,
মোহন মোহন।
আবু বয় ইন্দে ইন্দে বয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা বাবা, রোজ যা উঠলো বাবা, এই রাস্তার মধ্যে যা একটা কষ্ট কয়ে লাভ নাই, মানে মারাত্মক কষ্ট।
খুব কষ্ট হয়ে যাইতে। হ্যাঁ আচ্ছা, আমিও খালি কইতাছি কি রে লোকটি এখনো উদ্দেশ্য নাই, গরমের মাঝে বয়ে লইছি।
না আপনার আমরা তো আইলাম আপনার মেয়ের মেয়েদের হয়ে লাগে, আমার ছেলে তো দেখতে আছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
সুন্দর ছেলে, আল্লাহ দিলে রহমত ভালোই আছে মাশাল্লাহ, আল্লাহ রহমতের ছেলে ভালোই দেওয়া যায়।
হুম, বিদেশ ফাড়ায় অনেক চিন্তা ভাবনা আছে বুঝলেন।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
দেখি এবছর একটা মানে মেয়েটা যদি দেখে আমার পছন্দ হয়েছে এই নেঙ্গা, আমি উদ্যোগী নেঙ্গা, আমি মানে অত দেরি হতাম না।
হ্যাঁ বেহাই, আমার মেয়ে তো দেখছুন, মেয়ে দেখে পছন্দ হয়েছে?
হুম, আলহামদুলিল্লাহ মেয়ে তো পছন্দ হয়ে গেছে গা আমার এনো।
আচ্ছা পছন্দ হলে তো ভালাই। আচ্ছা এখন আপনি কইতেছেন যে তাড়াতাড়ি নিবেন গিয়া, আমারও আল্লাহর রহমতে ছেলে দেখে পছন্দ হয়েছে, আমিও দিলাম। মানে আপনার কোনো দাবি দাবা আছে?
দাবি দেবা নাই, আনহে সিধা মেয়ে দিবাই, আর আমরা আনহের আছে আমি মেয়ে নিয়াম আর আমার আমার ছেলে দিয়াম।
হ্যাঁ হ্যাঁ
সিধা আনহের এনে কোনো চাওয়া চাওয়া নাই, আনহের মনে দিয়ে সুতার না লো না চায় আনহের দেন না, আমার কোনো আহিতি নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আবু তো সত্য হয়ে গেছে নাকি তা?
কেলা আনিস নাই তা?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আনিস বউ
হ্যাঁ বইতাম।
বউ গুড়া।
এলা আনহের প্রতিবেশী।
হ্যাঁ আমার প্রতিবেশী।
ও
হ্যাঁ, আমার খুব কাছের বন্ধু বান্ধব।
ও তে ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, সাক্ষাৎ করে খুশি হইলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আমার ছেলে ওনার মেয়ের লাগে কইছিলাম আর কি, হ্যাঁ ছয় হয়ে গেছে গা সব কথা ফাইনালি অন
তো হয়ে গেছে গা,
হুম
ছয় হয়ে গেছে গা।
মানে বিয়া।
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেখে পছন্দ হয়েছে, আমারও ছেলে দেখে পছন্দ হয়েছে।
বিয়া বিয়া
আল্লাহর রহমতে আগামী শুক্রবার তুই কইতেছে বিয়া হয়নি তো গা, দিয়ে দিলাম।
হ্যাঁ চল ভাই, আপনারা কয় পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ আমরা ছয় হয়ে গেছে, ছয় হয়ে গেছে।
হ্যাঁ
এটা বেওয়াই দুই কথা আমি ওনার সাথে একটু আলোচনা করতাম চাইতেছি আর কি।
হুম করেন করেন, সমস্যাটা কি তা আলোচনা করবেন করবেন।
আমি হাতে
হ্যাঁ,
আচ্ছা বাবা তুমি এনতে বউ।
আমরা
আচ্ছা একটু আলাপ করবেন গে যাও না, আলাপ করবেন করবেন সমস্যা।
মেয়ের কোনো সমস্যা আছে কি?
আরে এইটা লাগে তো আনছি আপনারে। আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ এই ব্যাগটা কি বুঝায় কোন লাগবো আমরা?
হ্যাঁ কি তা?
হ্যাঁ আছে, বুঝুন না।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ আছে, বুঝুন।
ও ঠিক আছে গো, আমি বুঝছি মেয়ের হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ আমি টার খাইছি টার খাইছি টার।
হ্যাঁ আলা আবসান সেরি বিয়া দিতে চা, এই গ্রামে সেরিন বিয়া দিতে চা, আমি থাকতে কোনো দিন এই কাজ হবে না। দিছি একটা গিট্ট লাগাইয়া বিয়া অবশ্যই ভাঙবো, অবশ্যই ভাঙবো। দিছি।
ভাই।
হ্যাঁ
বিয়াটা আমি অনেক লইতাম লইতাম না, কিছুদিন পরে আমার এটা জানানি লাগবো, এখন আমি হাঁটতাম না বাবা রে।
কিতা কিতা কোন হগলে কইছুন যে আপনার মেয়ে দেখে পছন্দ হয়েছে, এক সপ্তাহের ভিতরে আমি বিয়া নিয়াঙ্গা।
আও যাক গিয়ে
ওখানে আজকে ধরে মোটা ঘুরালছেন, ব্যাপারটা কিতা?
মানে বিয়াটা আনের মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ আছে, ব্যাগ কথা কি কোন যাব আপনার বুঝাছ না বাবা?
হ্যাঁ কিতা? হ্যাঁ গো, এটা তো এটা তো কোনো বেজাল বেজাল লাগাইছে গো।
হ্যাঁ কিতা? আরে বেটা বুঝা, ব্যাগ কথা ভাঙে কোন যাব? হ্যাঁ আছে, আয়ো আয়ো, আরে বেটা আয়ো, বিয়া করেন।
আনিছে ভাই, কোনো বেজাল টেজাল লাগাইছে না গো? বুঝছি গো, আনিছে কোন কোন মন্ত্রণা দিছে। ইস, ডাহাতি লাগছে আমার।